গভীর মনোযোগ, জগৎ বিখ্যাত একখানা কিতাব, যে কিতাব যিনি লিখেছেন আল্লামা আব্দুল্লাহ ইবনে জুজুলি রহমাতুল্লাহি আলাইহি, উনি লেখছেন দালাইলুল খায়রাত একখানা কিতাব লিখেছেন। বাজান কেন লেখলেন এই ঘটনা আসছে বাজান, উনি হচ্ছেন আপনার, ওনার বাড়ি হচ্ছে বাজান ফিলিস্তিন। ওই ফিলিস্তিনের জমিনে একটা অঞ্চলের নাম হচ্ছে মরক্কো। ওই একটা অঞ্চলে যিনি সফর করতে গেলেন, সফর করতে যখন গেলেন মরুভূমি অঞ্চলে আপনার জোহরের নামাজের সময় হয়ে গেল। জোহরের নামাজের সময় হয়ে গেল। এখন তো বাজান জায়গা জায়গায় বাজান টিউবওয়েল পাওয়া যায়, পানির ব্যবস্থা আছে। তৎকালীন সময়ের মধ্যে তেমন কোনো পানির ব্যবস্থা পাওয়া যাইত না। কূপ থেকে মানুষ পানি উত্তোলন করে আপনার পানি পান করত। বলেন আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ, আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহি আলাইহি উনি যখন সফর করতে করতে জোহরের সময় হয়ে গেল, যতটি ঘুরতেছেন উজু করার জন্য পানি পাচ্ছেন না, ঘুরতে ঘুরতে পেরেশান হয়ে গেল। হঠাৎ করে নজরে পড়লেন একটা কূপ দেখা যায়, পানির একটা কূপ দেখা যায়। ওই কূপের মধ্যে গেলেন পানি আনার জন্য, দেখলেন কূপটা বিশাল বড় গভীর। ওই কূপের অনেক নিচের মধ্যে পানি। ও আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি এত গভীর কূপ কিভাবে পানি তুলবে? ওনার কাছে কোনো লোটা নাই, বদনা নাই, ওনার কাছে কোনো রশি নাই বাজান, উনি কিভাবে পানি উত্তোলন করবে? উনি টেনশনের মধ্যে পড়ে গেলেন। হঠাৎ করে দেখলেন একটা বাচ্চা 6 থেকে 7 বছর, ওই বাচ্চাটা একটা কন্যা সন্তান, ওনাকে দেখে ওনার কাছে চলে আসলেন। আয়েশা বলতেছেন, আল্লাহর ওলি, আপনাকে তো দেখতে বড় বুজুর্গ লোক দেখা যায়, আল্লাহওয়ালা দেখা যায়, আপনি এত টেনশন করতেছেন কেন? আপনার চেহারা তো অত্যন্ত ফ্যাকাশে হয়ে গেছে টেনশনে। ও আল্লাহর ওলি, ও আল্লাহর বুজুর্গ, আপনি কেন তো টেনশন করতেছেন? আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি বাজান বলতেছেন, ও মা, তুমি ছোট্ট মানুষ, তোমার কাছে বললে আমার কি লাভ হবে? বলতেছেন, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আপনি বলেন না আপনি কেন টেনশন করতেছেন? ও মা, আমি টেনশন করতেছি এই জন্য, জোহরের সময় চলে যাচ্ছে, আমি এই অঞ্চলে ঘুরলাম, আমার চতুর্দিকে ঘুরলাম, কোনো কূপ পাই না, একটা কূপ পেয়েছি, ওই কূপটা অত্যন্ত গভীর, ওই কূপ থেকে পানি উত্তোলন করতে পারতেছি না, আমার কাছে কোনো লোটা নাই, আমার কাছে কোনো রশি নাই, আমি কিভাবে পানি তুলব, আমি কিভাবে উজু করব? ওই বাচ্চা কোন সন্তান, বাচ্চা সন্তানরা কি করলেন বাবারা? আল্লাহ কিতাবের মধ্যে আসছে, দালাইলুল খায়রাত যে কিতাবটি যিনি লিখেছেন আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমি দেখলাম ওই বাচ্চাটা কূপের মধ্যে কূপের মধ্যে কি পরে জানি তিনবার থুতু নিক্ষেপ করলো। যিনি যে মাত্র তিনবার থুতু নিক্ষেপ করলেন, করার সাথে সাথে নিচের কূপ থেকে পানি উপরের দিকে উঠতে শুরু করে দিলেন। আল্লাহর ওলি সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও মা, তুমি এত কি আমল করেছো বলো না, যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত শান শওকত দিয়েছেন। তুমি কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করেছো, যার বদলতে কূপের নিচের পানিটা উপর দিকে উঠতে লাগলে, এমনকি জমিনের দিকে দশায়া দশায়া যাইতে লাগলে। বল আল্লাহু আকবার। ওই কন্যা সন্তান ডাক দেখো, হুজুর, আপনি কেমন আল্লাহর বুজুর্গ ব্যক্তি হলেন, এই আমলটা আপনি জানেন না, আপনি কি কেমন ধরনের পাওয়ার ক্ষমতা অর্জন করেছেন। সামান্য একটা বিষের জন্য উজু করবেন, পানির জন্য পেরেশান হয়ে গেলেন, আপনি এই কাজটা থেকে আপনি উদ্ধার হতে পারলেন না, আপনি কেমন কেমন ধরনের সাধক হয়ে গেলেন। আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখো, মা তুমি বলো না, তোমাকে আল্লাহ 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 রাসূলের দোয়াই দিয়ে বললাম, সাত আসমান সাত জমিন সমস্ত কিছুর কসম দিয়ে বললাম, মা তুমি বলো না, তুমি তো মনে হয় তুমি আমার মেয়ের মতো বয়স হবে, সমস্ত কিছুর আল্লাহ আল্লাহ রাসূল সমস্ত কিছুর কসম দিয়ে বললেন, মা তুমি বলো না কেমন ধরনের আমল করেছো, এই কেমন ধরনের আমল করেছো যার কারণে আল্লাহ তোমাকে এত বড় শান শওকত দিয়েছে। মা তুমি এই আমলটা আমাকে শিখিয়ে দাও, আর নিশ্চয় তুমি আমাকে আজকে বলে দিতে হবে তুমি কেউ কেমন ধরনের আমল করে। বল আল্লাহু আকবার। ওই সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, ওই কন্যা সন্তান বললেন, ওই সাধক বুজুর্গ ব্যক্তি, আপনি তো আল্লাহর কসম খেয়েছেন, আমার নবীর কসম খেয়ে বলছেন, যার কারণে আমি বলতে রাজি হয়ে গেলাম। শুনেন, আমি প্রতিদিন, আমি ছোট বাচ্চা হতে পারি, আমি প্রতিদিন আমি রাসূলের পাকের উপরে দৈনিক 5000 বার দুরূদ শরীফের আমল করি। বল আল্লাহু আকবার, জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। ওই বাচ্চা বলতেছে, আমি নবীর উপরে দৈনিক 5000 বার দুরূদ শরীফের আমল করি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় শান শওকত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সম্মান করেছেন, যার কারণে আমি ও সুলাইমান জুযলী, যার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন একমাত্র মদিনাওয়ালা নবীর উপরে দুরূদ শরীফ আমল করার কারণে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বাদান বলা যায় না? ওই আল্লাহর ওলি সুলাইমান জুযলী রহমাতুল্লাহ আলাইহি, উনি যদি নামাজ পড়ার অবস্থায় উযু করার জন্য পেরেশানি অবস্থায় থাকা যদি একজন কন্যা সন্তান বাচ্চা যদি ওই মুসিবত থেকে ওনারা উদ্ধার করতে পারে, ওনারা উদ্ধার হয়েছেন একমাত্র আমলের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান, গভীর মনোযোগ। আল্লামা সুলাইমান জুযলী ডাক দেখো, মা, আমার বয়স তো অনেক হয়ে গেল, আমি তো কোনোদিন এই আমলের সন্ধান পাইলাম না। ও মা, তুমি আমাকে বলো, কিভাবে কোন দরুদ শরীফ পড়লে, কিভাবে আমল করলে আমার নবীকে স্বপ্নে দেখা যাইব, কিভাবে আমল করলে আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি হইব? ও মা, তুমি আমাকে বলে দাও। ওই কন্যা সন্তান বাচ্চারা আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহি আলাইহিকে দরুদ শরীফের আমলটা শিক্ষা দিয়ে দিলেন। যার বদৌলতে আল্লামা সুলাইমান জুযলী রহমাতুল্লাহি আলাইহি ওই দরুদ শরীফের উপর একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের নাম হলো দালাইলুল খায়রাত। বলেন মারহাবা। এ বাজান, এই ঘটনার দ্বারা প্রমাণ করে শিক্ষা দেয়, ওই নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ আমল করলে আল্লাহর দিদার লাভ করা যায়, ওই নবীকে স্বপ্নে দেখার স্বাদ মিটে যাবে। বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, ছোট বড়দের কাছ থেকে শিক্ষা নিতে পারবে, বড়রা ছোটদের কাছ থেকে শিক্ষা নিতে পারবে। শিক্ষার সাথে কোনো শরম নাই, লজ্জা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করলেন, ও সাহাবা কেরামের দল, যখন কাল হাশরের মাঠ কায়েম হইয়া যাইব, মানুষ দলে দলে বিভক্ত হইয়া যাইব, এই কঠিন মুসিবতের মধ্যে মানুষ পেরেশান হইয়া যাইব, এই কঠিন মুসিবতের মধ্যে তখন আল্লাহর হাবিব বলেন, ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম সালাতান আলাইয়া। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যখন পেরেশানি হইয়া যাইব, দলে দলে যখন বিভক্ত হইয়া যাইব, ইয়া নাফসি, ইয়া নাফসি বলে কাঁদবে, ওই কঠিন কঠিন মহাশরে আল্লাহর হাবিব বললেন, ওই কঠিন কঠিন হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে সবচাইতে আমি রাসূলের সবচাইতে আপন ব্যক্তি হবে তারাই, যারা আমি নবীর উপরে বেহিসাবভাবে দুরূদ শরীফের আমল করেছে।